ভর সন্ধ্যায় দোকান থেকে চুরি হলো তিরিশ হাজার টাকা। খড়িবাড়ি বাজারের এক কাপড় ব্যবসায়ী কৈলাসবাবু তার দোকানে বসে গ্রাহককে কাপড় দেখাচ্ছিলেন। এমন সময় দোকানে ক্যাশ বাক্স থেকে প্রায় তিরিশ হাজার টাকা চুরি হয়ে যায়। বুধবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে এই ঘটনাটি ঘটে। কৈলাসবাবু আর পাঁচটা দিনের মতো বুধবার সন্ধ্যায় দোকানদারি করছিলেন। হঠাৎ ক্যাশ বাক্স খুলে দেখেন টাকা নেই। ততক্ষণে চোর টাকা নিয়ে পালিয়েছে। খবর চাউর হতেই স্থানীয় ব্যবসায়ীরা ভিড় জমান। এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ীরা আতঙ্কিত। খবর পেয়ে খড়িবাড়ি ব্যবসায়ীরা খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। স্থানীয় ব্যবসায়ীরা পুলিশ প্রশাসনের কাছে বাজারে নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছে। পাশাপাশি তারা সিসিটিভি ব্যবস্থা আরো জোরদার করার কথা জানিয়েছে।
বলবো,
কি হয়েছিল দাদা?
আমার কেস থেকে পঁচিশ হাজার টাকার মতন, পঁচিশ তিরিশ অনুমান বলতেছি, পঁচিশ থেকে তিরিশের মতন চুরি হয়ে গেছে আজকে সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে। আমি আমার দুইটা দোকান আছে আশেপাশে, আমি এই দোকান থেকে ওই দোকানে একটু গেছি, কাস্টমার ছিল, তখনই ওই সুযোগ পায় বের করে চলে গেছে। যখন আমি ওই দোকান থেকে এই দোকানে আবার আসতেছি, দেখতেছি আমার ক্যাশে টাকাই নেই।
কি করে বুঝলেন যে ডাকাতি হয়েছে?
আমি যখন ক্যাশে দেখছি, হাত দেখতেছি আমার ক্যাশে টাকাই নেই একটাও, তখনই আমার তখনই আমরা চিৎকার করে শুরু করে দিলাম।
কি অনুমান যে কারা করতে পারে এই ঘটনা?
এখন তো আমি তো দেখি নাই, আমি তো ওই ঘরে ছিলাম, কিন্তু আমার মেয়ের যাকে একটা দেখছে, একটা সাদা করে ছেলে ছিল, এখন কে ছিল ছিল সেটা তো বলা মুশকিলই আছে ভেরিফিকেশান না করা পর্যন্ত।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমি চাচ্ছি পুলিশ এটা একটু অ্যাকশন নাও, আর এই লাইনের জন্য কোনো ব্যবস্থা হোক, সিসিটিভির চার পাঁচটা ব্যবস্থা করা যাক, আমরা এটাই চাচ্ছি। আমি দাবি করতেছি যে কি ভবিষ্যতে যে এরকম ঘটনা যেন না ঘটে, আর ঘটলেও যদি দেখা পড়ে সিসিটিভিতে, এই ব্যবস্থাটা নেওয়া হোক।
ব্যবসা সমিতি তো বহু বছর ধরে রয়েছে, বাজারে কোনো লাইটের ব্যবস্থা, সিসিটিভির ব্যবস্থা নেই, কি বলবেন?
ব্যবসা সমিতি এটা ভাঙা ব্যবসা সমিতি বলা যাবে, এটা কোনো কাজেরই নাই।
আপনার পরিচয়?
আমি হলাম কৈলাস শ্রীবাস্তব, খড়িবাড়ি বাজার,
কাপড়ের দোকান না আপনার?
কাপড়।
না মানে কি, ওই যে উম, ওনার তো পাশে দুইটা দোকান আছে, তো একটা দোকান থেকে একটা দোকানে গিয়েছে। ওই সময় কিন্তু ঠিক মানে কোনো নতুন ছেলে ছিল, ওই টাকাটা একবারে বাইর করে নিয়ে ড্রয়ার থেকে নিয়ে পালায়। যত সারাদিনে বিক্রিটা ছিল একবারে টাকাটা সম্পূর্ণ নিয়ে চলে গেছে।
হুম
তারপরে ওনার মেয়ে দেখলো পাকিটে টাকাটা ঢুকাইলো, লোকটাও বুঝতে পারে নাই। লাস্টে ভাবছে কোনো কাস্টমার আমার বাবা কিছু দিছে, কিন্তু পরে যায় ওনার ড্রয়ার খুলে দেখতেছে ড্রয়ারের মধ্যে কোনো টাকাই নেই।
হুম
হুম, এরকম কেস।
আহ, কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
একটা সন্ধ্যার সময় এরকম ঘটনা ঘটলো, কতটা আতঙ্কে রয়েছেন?
এটা মানে বিশাল মানে ঘটনা, এরকম ঘটনা মানে কো- আমাদের বাজারে দুই তিনটা হয়ে গেল এটা নিয়ে। হ্যাঁ, এটা মানে উম, কীরকম করতেছে ওরা, মানে মানে গ্রুপ আছে নাকি, আসে রাস্তার মধ্যে ওরা পাহারা দিচ্ছে, কীরকম কে কোথায় যাচ্ছে ওই সময় এরা চান্স নিয়ে নিচ্ছে।
বুঝলেন?
কি চাচ্ছেন আপনারা এখন?
এইটা আমরা চাচ্ছি প্রশাসন একটু দেখুক আর একটু আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করুক, যেন মানে এগুলোর যেন না হয়, হইলেও পরে ধরা পড়বে। হুম
কি বলবেন, খড়িবাড়ি তো ব্যবসা সমিতি অনেক দিন ধরে রয়েছে, অনেক বছর ধরে, কিন্তু ব্যবসা সমিতির
হুম হুম ব্যবসা সমিতি আমাদের বলতে গেলে ব্যবসা সমিতি কোনো মানে কাজের নাই। এবারকার মানে ব্যবসা সমিতি যা হয়েছে কোনো কাজের নাই, কোনো কাজ নাই। আর ব্যবসা সমিতি যখন ইলেকশন হয়েছিল ওই সময় ওনারা বলছিল কি জায়গা জায়গা সব জায়গায় বলে সব মোড়ের মধ্যে ক্যামেরা দিবে, কিন্তু কোনো ক্যামেরার ব্যবস্থা হইলো না। হুম এইটা নিয়ে আমরা ব্যবসা সমিতি থেকে পুরো মানে মানে আমাদের উপরে পুরো ব্যবসা সমিতির রাগ আছে আমাদের। কমসে কম ক্যামেরা থাকলে পরে তো আজকে ওই লোকটাকে আমরা ধরতে পারতাম না।
এই
হুম
এই যে চারিদিকে এত চুরি চামারি হচ্ছে, ব্যবসা সমিতি কোনো উদ্যোগ নিয়েছে?
কোনো না, ব্যবসা সমিতি কোনো নাকে গলাচ্ছে না। এই যে যখন ইলেকশন হয়েছিল তখন ওরা সবাই বলছিল কি জিতার সময় আমরা এত ক্যামেরা লাগাবো এই মোড়ের মধ্যে এই মোড়ের মধ্যে। আজকে যদি ক্যামেরাও থাকতো তাহলে প্রশাসন ওদেরকে ধরতে পারতো ক্যামেরার মাধ্যম দিয়ে, এটা তো হইলো না। কী বলবো আমার নাম হলো অশোক জয়সওয়াল, খড়িবাড়ি বাজার।
দাদা, আপনার নাম? কিসের দোকান আছে আপনার?
আমার মুদিখানা দোকান আছে।
বাড়িতে এরকম অপরাধীর ঘটনা অনেক কিছু হয়ে যাচ্ছে, দিন পর দিন বাড়তেছে। এর মধ্যে কিছু তো এখানকার ড্রাগিস্টগুলো আসে, কিছু ড্রাগ খায়, এর ড্রাগগুলো এরা অনেক সংখ্যায় বাড়ে যাচ্ছে। এরাই কিছু ছোটো মোটো ঘটনা করতেছে। আর বড় ঘটনা যেটা থানজোড়া মোড়ে ছিল, ওটা তো খুব বড় ধরনের অপরাধী ঘটনা, এবং এখানে মানে ডাকাতি হয়েছিল, ছিনতাই কী বলা যাবে, ডাকাতি বলা যাবে, বন্দুক দেখিয়ে দিয়ে ইয়ে করছিল, ওটা বড় ঘটনা। এগুলো ছোটো মোটো ঘটনা, খালি একটা কালকে চুরি ঘটনা না, এরকম ছোটো মোটো ঘটনা কিন্তু সব দোকানদার কাছ হচ্ছে। আর এগুলো সব এখানে ড্রাগ যে এ আসে, যারা ড্রাগিস্ট আছে, ড্রাগ খাচ্ছে, ওরাই কিন্তু ঘটনাগুলো বেশিরভাগই করে যাচ্ছে।
দেখা যাচ্ছে খড়িবাড়ি বাজারের মধ্যে সিসিটিভির অভাব, আলোকসজ্জার অভাব। আপনাদের ব্যবসার সমিতি কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে?
এর আগে একবার মোটামুটি এক বছর না আট নয় মাস আগে সিসিটিভি ক্যামেরা বসানোর জন্য থানাতে বসে, মানে আমাদের জেলা পরিষদ যেহেতু কেশরী মোহন সিনহা, উনি তিন চার জায়গা পয়েন্ট বের করেছিলেন কি লাগাবে, এবং কত তো লাগানো হয়েছে কি না লাগানো হয়েছিল কিন্তু কাজ করতেছে না, ওটা বলতে পারবো না। কিন্তু ব্যবসায়ীগুলো কিছু কিছু নিজের সেফের জন্য কিছু কিছু ব্যবসায়ী নিজের দোকানে লাগিয়েছে, কিন্তু টোটাল বাজারে লাগানো হয়নি। এটা খুব দরকার। কিন্তু খড়িবাড়িতে একটা টাওয়ার টাওয়ার ছিল, লাইটের অনেক কিছু ছিল, বাস স্ট্যান্ড লাগানো ছিল, ওটা তো অকেজো হয়ে আছে। এমনি জায়গায় জায়গায় সব প্রশাসনের পক্ষ থেকে তো কিছু করে না, কিন্তু নিজের ব্যবসায়ীগুলো নিজের দোকানের সামনে লাইট টাইট জ্বলায় রাখে। এগুলো আমরা চাচ্ছি যেখানে আগে যেরকম খড়িবাড়িতে পিসফুল থাকতো, শান্তিভাবে থাকতো, কোনো কিছু মানে এইসব চুরি টুরি ঘটনা তো ওইভাবে থাকলে, শান্তিভাবে থাকলে ভালো, ব্যবসায়ীগুলো যেন শান্তি থাকে। কিন্তু এগুলো আতঙ্ক হয়ে যাচ্ছে, কেউ দোকান ছেড়ে পেচ্ছাপ করতে যেতে পারবে না, কোনো জায়গায় যেতে পারবে না, দোকান ছেড়ে কাপ চা খেতে পারবে না, সবসময় কিন্তু একটা মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিবি প্রসাদ,
আপনি একজন ব্যবসায়ী সমিতি।
আমি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
ধন্যবাদ।